হ্যালো অ্যান্ড welcome, নমস্কার। আমি নতুন সূর্য, আমার একটা ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার কাছে দূরে যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তাদের জন্য রইল অনেক শুভকামনা এবং ভালোবাসা। আমার সকল বড়দের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোট যারা রয়েছেন তাদের জন্য রইল অনেক আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা। আর আমার বন্ধু স্থানীয় যারা রয়েছেন তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই জীবনে খুব উন্নতি করুন, জীবনে এগিয়ে চলুন, এটাই সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর শুরুতেই বলি, আজকের ভিডিওতে কথা বলবো কিছু প্রাপ্তি আর কিছু অপ্রাপ্তির কথা নিয়ে। হ্যাঁ, মানুষের জীবন তো ছায়া আর রোদ দুটো নিয়েই তো চলে, ধূপ ছাউ নিয়েই তো মানুষের জীবনটা। সেরকম আমাদের চ্যানেলগুলো কিন্তু ধূপ ছাউ নিয়ে বেশি চলে আর কি, রৌদ্র আর ছায়া। তো আমার চ্যানেলের ব্যাপারটা হচ্ছে ছায়ায় বেশি, রৌদ্র কম। তো আমি কখনো ছায়া নিয়ে অতটা চিন্তা করি না, রৌদ্র যতটুকু পাই সেটাতেই বাঁচতে চেষ্টা করি এবং সেটাতেই অনেক বেশি পজিটিভিটি নিয়ে এগোতে চেষ্টা করি জীবনে। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে কেন এই বিষয়ে কথা বলছি, ঘটনাটি হলো এই যে হঠাৎ অ্যানালিটিকটা খুলেছিলাম গুগলে গিয়ে। অ্যানালিটিকটা খুলতে খুলতে রিসোর্স, গ্রাফিক, কোথার থেকে ভিউ আসে হেন তেন দেখতে দেখতে হঠাৎ একসময় পৌঁছে গেছিলাম ভিডিও ডিউরেশনের উপরে। তো ওভারঅল যা ভিডিও ডিউরেশন দেখলাম তাতে দেখলাম যে আমার 3-4 মিনিটের ভিডিও ডিউরেশন হচ্ছে 37 সেকেন্ড, 31 সেকেন্ড, 30 সেকেন্ড, 50 সেকেন্ডও না, 1 মিনিট তো দূর হওয়া ব্যাপার। শুধু আমার একটি চ্যানেলে ভিডিও আছে বাজলো ছুটির ঘন্টা, অলরেডি সেটাতে কপিরাইট খাওয়া আছে, সেটার থেকে আমার কোনো আর্নিং হয় না। শিলাজিৎ সিঙ্গার শিলাজিতের গাওয়া গান, তো সেই গানটায় দেখলাম আমার ভিউ ডিউরেশন 1 মিনিট, গানটা বোধহয় খুব সম্ভবত 2 মিনিট 20 সেকেন্ডের। তো অথচ দেখি ভিডিওতে ভিউ হয়ে যাচ্ছে, কমেন্টও পড়ে যাচ্ছে। এইবারে ব্যাপারটা হলো, শুধু শুধু যারা ভিউ দিচ্ছেন তারা কেন আমার চ্যানেলের পিছনে সময় নষ্ট করছেন? যান নিজেদের কাজ করুন, তাহলে সেটা আপনাদের জন্য ভালো হয়, তাই না? অযথা আমার চ্যানেলে এসে আমার চ্যানেলের ভিডিওটাকে কেন মানটাকে ডাউন করে দিচ্ছেন? আমার চ্যানেলে কোনো অশ্লীল ভিডিও আপাতত পর্যন্ত আপলোড হয়নি। আমি চেষ্টা করি শালীনতা বজায় রেখে ভিডিও করা, সেই জন্য হয়তো আপনাদের ভালো লাগে না আমার ভিডিও দেখতে। আমি এখানে সবাইকে দোষারোপ করছি না বলে রাখি, কারণ আমার অনেক বন্ধুরাই আছেন যারা সততার সঙ্গে সম্পূর্ণ ভিডিও দেখেন এবং ভিডিওতে এসে ঠিকঠাক মতন কমেন্ট করেন। আর যারা শুধুমাত্র লাইভে আসছেন, এসে বলছেন বন্ধু করেছি, তারা ভবিষ্যতে তাদেরকে দেখতেও পাই না। হ্যাঁ, তাদেরকে আর কিছু বলার নেই, তাদেরকে আর কিছু বলিও না বর্তমানে। কিন্তু ভালো লাগার বিষয়টাও তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যই আজকের এই ভিডিওটা। এই দেখুন, আজকে আমি তুলে ধরলাম আমার চ্যানেলে কারা কারা আমাকে Super chat দিয়েছে এবং আমার রেভিনিউটাকে একটুখানি ধাক্কা দিতে সাহায্য করেছে। তো সেই সব মানুষের নামগুলো হয়তো পর্দায় ছোট ছোট দেখাচ্ছে, কারণ এডিটিং অ্যাপে ঠিক মতন আমি এটাকে তুলে ধরতে পারছি না, একটা ধরতে গেলে আর একটা কেটে যাচ্ছে, কারণ আমার এডিটিং স্কিলও অত ভালো না। তো প্রথমে আমি Super chat পেয়েছিলাম টেকনিক্যাল গাওলিয়ার থেকে, তারপরে পেয়েছি অভিনন্দন রয়ের থেকে, তারপরে আবার টেকনিক্যাল গাওলিয়ার আরেকটি চ্যানেল মুস্তাফিজুর ফ্রম আসাম, এই দুজনের ক্রিয়েটর কিন্তু একজনই। আমি মুস্তাফি ভাইয়ের থেকে দুবার Super chat পেয়েছি এবং বর্তমানে আমি সবথেকে বেশি বলতে লজ্জা নেই Super chat পেয়েছি ফয়সাল আহমেদ, ফয়সাল দাদার কাছ থেকে। আর মানে কাতারের রিয়াল $10 রিয়ালই হয়, 10 রিয়াল। আর এটা আমার ওনাকে কিভাবে আমি ধন্যবাদ জানাবো আমি জানি না, ধন্যবাদ দিয়েও ছোট করব না, কিন্তু ওনার জন্য সব সময় দোয়া থাকবে যেন উনি সফল হন ওনার জীবনযাত্রায়। আর বাকি যারা আমাকে দিয়েছেন, যারা আমাকে ভিউ দিচ্ছেন, যারা প্রতিনিয়ত আমার রেভিনিউ জেনারেট করতে সাহায্য করছেন, তাদেরকে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক ভালোবাসা। তো এই হলো আমার চ্যানেলে Super chat পাওয়ার মানে তালিকায় যাদের নাম আছে সেগুলো আজকে প্রকাশ করলাম এবং কে কত টাকা দিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আর বলতে তো একটু লজ্জাই নেই, কথাটা বলতে আটকে গেছিলাম। হ্যাঁ, ফয়সাল দাদার 10 রিয়েল দেওয়াতে কিন্তু আমার মনিটাইজেশনটা বেশ বুস্ট আপ হয়েছে। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো?